আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি ফারজানা। আজকে আপনাদের সাথে শেয়ার করব গরুর মাংসের রেজালা। খুব সহজে কীভাবে মেহমান আসলে দ্রুত এই রেসিপি আপনারা রান্না করবেন। নিয়েছি 1 কেজির একটু কম গরুর মাংস। তারপরে এখানে দুইটা বড় সাইজের পেঁয়াজ দিয়েছি, আদা রসুনের পেস্ট দিয়েছি 2 চামচ, কিশমিশ হাফ চামচের মতো দিয়েছি ধনিয়ার গুঁড়া, লাল মরিচের গুঁড়া 1 টেবিল চামচ, হলুদের গুঁড়া 1 চামচ, তেজপাতা, কালো এলাচ, দারচিনি, সাদা এলাচ 3টি, লং 3টি, লবণ স্বাদ মতো। এরপরে দিয়ে দিচ্ছি বেরেস্তা ভাজা তেল হাফ কাপের মতো। এরপরে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো টক দই ফেটিয়ে নিয়ে দিয়ে হাত দিয়ে সুন্দরভাবে মেখে নিয়েছি। এরপরে ঢাকা দিয়ে দিব। পরে ঢাকনা উঠিয়ে সুন্দরভাবে নেড়ে চেড়ে নিব।
আরও 10 মিনিট মাংসটা কষায় নেব এবং ঢাকনা দিয়ে ঢেকে দিব। মাংসটা আরও 10 মিনিট কষানোর পরে এই সময় ইউজ করব 2 চামচের মতো বাদাম বাটা, আর ইউজ করব 1/4 চামচ জয়ফল জয়ত্রী গুঁড়া এবং হাফ চামচের মতো সাদা গোলমরিচের গুঁড়া দিয়ে ভালোভাবে আরও 2-3 মিনিট কষাবো। এই সময় ওয়েট করব ঝোলের পানিটা শুকিয়ে প্রায় তেল উঠে আসা পর্যন্ত। তেলটা উঠে এসেছে এবং মাংসটা এখনও ভালো মতো সিদ্ধ হয়নি। ভালো মতো সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দেবো গরম দুধ। এই গরম দুধ দিয়েই ভালোভাবে মাংসটা সিদ্ধ হয়ে যাবে। ওয়েট করবো মাংসটা সিদ্ধ হয়ে আসা পর্যন্ত। ঢাকনা উঠিয়ে দেখব মাংসটা সিদ্ধ হয়েছে কিনা। এ সময় ইউজ করব পেঁয়াজ বেরেস্তা এবং প্রায় 8-10টা কাঁচামরিচ সুন্দর একটা ফ্লেভারের জন্য। এ সময় দিয়ে দিব একটু কেওড়া জল, চাইলে একটু 1 চামচের মতো চিনি দিতে পারেন, বা প্রয়োজনে রেস্টুরেন্টের পারফেক্ট স্বাদ পেতে চাইলে হাফ চামচের মতো টেস্টিং সল্ট ইউজ করতে পারেন।
1 চামচের মতো ঘি দিয়ে ঢাকা দিয়ে দিব 5 মিনিটের জন্য।
পরে ঢাকনা উঠিয়ে নামিয়ে পরিবেশন করব মজাদার স্বাদের গরুর মাংসের পারফেক্ট রেজালা। আশা করি এভাবে রান্না করলে আপনাদের ভালো লাগবে। হবে পরবর্তীতে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।